হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে সকাল দশটা মতো। তো কাকের সঙ্গে করে নিয়ে যাচ্ছে দেখো। আর আমরা এখন যাচ্ছি একটু বাজারে। আর তোমাদের দাদাকে যে রেখে দিয়ে যাব, মানে বাড়িতে রেখে দিয়ে যাব, কখন কি চাই চেয়ে বসবে, আমাকে এটা দাও ওটা দাও, তাই আমি সঙ্গে করেই নিয়ে যাচ্ছি ওকে। আর মানে ও যখন ভালো থাকে না, ওকে বলতে হয় না, ঘুম থেকে উঠেই আমাকে জিজ্ঞেস করে আজকে কি রান্না হবে, কি সবজি আছে। তো ও মানে ব্রাশ করতো, মুড়ি টুড়ি খেত, সোজা চলে যেত বাজারে। কিন্তু ও এখন ভালো নেই, আর কে যাবে এখন বাজার ঘাট। আর এখন এই যে আমি যাচ্ছি, ভাবলাম চলো তুমিও চলো আমার সঙ্গে। হজে হজে বেগুন নিব, বেগুন আমাকে আমাকে দিন। মাঝে মধ্যে বাজার হাট করতে হয়, না হলে এই অবস্থা হয় আমার মতো।
পয়সা দিয়েছো?
হ্যাঁ,
চলো।
দামটা বেশি নাও, কিন্তু ওজনটা তুমি ভালো দাও বলে এলাম।
লোটে মাছ পাওয়া যাবে?
লোটে আমদানি নেই এখন, অফ সিজন।
পাওয়া যায় না না?
এটা হচ্ছে সিজন, লোটের অফ সিজন।
ও,
আর অর্ডার দিলেও তোমার সেই এক বছর আগেকার মাছ পাওয়া, প্যাকিং দশ কিলো প্যাকিং।
কত করে জিজ্ঞেস করো।
মাংস কত করে? কত
নিয়ে নেবে নাকি?
কত নেবে? পাঁচশো, পাঁচশো দিন।
হুম।
এটা দিয়ে যাবে নাকি? যেটা দিয়ে এসছি?
তুমি কি চুড়ি নেবে বললে? চুড়ি নেবে বললে যে?
হ্যাঁ। তোমাদের দাদা মানে ইডলি খাবে খাবে করে চারদিকে খুঁজলাম, কিন্তু নেই। এখন অনেকটা বেলা হয়ে গেছে, বারোটা বেজে গেছে, আর এখন তো পাওয়াই যাবে না ইডলি। তো তাও দেখছি এই যে আমাকে এনে এখন দিচ্ছে আখের শরবত, আখের রস, সরি আখের রস, আখের শরবত বলে। তো চলো আমিও খেয়ে নিই। শেষমেশ বাজার করা হয়েছে, আর ও এখনো কিছু খায়নি, ইডলি খুঁজে যাচ্ছে, ইডলি পাইনি। আর আমাকে মিষ্টি দোকানে ঢুকিয়েছিল। আমার সত্যি কথা বলতে এখন আর মিষ্টি খাওয়ার মন নেই, কারণ মানে যখন আসি মার্কেট থেকে বেরোই তখন হচ্ছে শরবত খেলাম, শরবত মানে আখের রস, তোমরা তো দেখলে, ওই আখের রসটা খেতে মুখটা যেন কেন মিষ্টির স্বাদটা উড়ে গেছে। এই যে দাঁড়িয়ে আছি, সিগন্যাল পড়েছে, এখন যাবো সোজা বাড়ি। জল খাই ধরো তো একটু। কালকে আমি আরে ভিডিও অফিস আসবো। হ্যাঁ, তো আমরা বাড়ির অনেকটাই কাছাকাছি চলে এসেছি, আর আমি ভিডিওটা করব বলে তোমাদের দাদাভাইকে ব্যাগটা দিয়েছি, সবজি ব্যাগটা বেশ ভালোই ভালোই ভারী আছে। আর এত বড় মার্কেটটাই, ঝাড়গ্রাম মার্কেটটায় ইডলি খুঁজে খুঁজে পেলাম না। ও তো তেলে ভাজা, মানে তেলে ভাজা জিনিসগুলো পছন্দই করে না। আর এমন সময় আমরা মার্কেট থেকে বেরিয়েছি আর ইডলি একটা দোকানে গিয়ে দেখলাম ইডলি শেষ হয়ে গেছে। তাই ও বলছে চলো বাড়িতে গিয়ে তার ঝটপট রান্না করবে, রান্না করেই আমি খাবো। সকাল থেকে কিছুই খাইনি, আমি তো খাইনি, ও খায়নি। অসুস্থ, হ্যাঁ অসুস্থ মানুষটাকে নিয়ে গিয়ে আমি আরও আরও অসুস্থ করে ফেললাম।
আখের রস খেয়েছি লাস্ট, শুধু দুজনে মিলে।
মানে আমি মানে কথা বলবো হাঁপিয়ে যাচ্ছে। আর এত রোদ ঝাড়গ্রামে, অসাধারণ, সেই সেই সেই
সেই রোদ সেই।
এ এ চন্দন ছি।
তোমাদের দাদা মার্কেট থেকে এসে বলছে কিছুই তো পাওয়া যায় গেল না, তাহলে এক কাজ করো এখন আমাকে দুটো ম্যাগি করে দাও।
হ্যাঁ, খাই দে, দুটার দিকে যাবো।
তাই আমি এই যে এখন এসেছি দোকানে, ম্যাগি বলছে নেই দোকানি, ইপি আছে, তাই ইপি নিয়েই যাবো ওখানে।
হুম। বাজে লোক দোকানি, বাজে লোক।
বলছে দোকানি বাজে দ তাড়াতাড়ি।
কি দেবো?
ডিম ডিম চারটা।
কটা? দোকানি কালা লোক।
গোড়া লোক তুমি তো ধরে গেল। তাহলে কত হলো
দোনা
বলো, কত হলো?
চৌত্রিশ টাকা তো,
কত?
তিন টাকা তিরিশ টাকা, চার টাকা, চৌত্রিশ টাকা।
তিরিশ টাকা তো হবে না, বাঁ হাতে দিলাম, কিছু মনে করো না।
ও কুড়ি টাকা এটা।
হ্যাঁ কুড়ি টাকা বলেছে তোমাকে।
আজকে খেতে খেতে মনে হচ্ছে আজকে কটা বাজবে? তিনটা। ম্যাগির ঝোলটা খাও,
এখন মনে হচ্ছে কেউ যদি দুটো,
ম্যাগির ঝোল কত ম্যাগি ম্যাগি বানিয়েছে, ম্যাগি নয় ইপি।
হ্যাঁ না
দাও, দেখাচ্ছি দেখাচ্ছি কতটা ঝোল বানিয়েছে। আমি একটুও ঝোল খাইনি,
মনে হচ্ছে কেউ যদি একটু রান্না করে দিত আমি একটু ঘুমাতাম, ক্লান্ত হয়ে গেছি আর পারিনি। তুমি তো এখন শুইবে,
আমাকে তো রেস্ট নিতেই হবে।
তোমাকে তো রেস্ট নিতেই হবে।
তাহলে তুমি রেস্ট নাও, আমি রান্না করবো, কি আছে?
কি আছে
তুমি রেস্ট নাও, আমি রান্না করি।
যাও, ভাল লাগছে না।
শুয়ে পড়ো, ভাই ডিউটি যাবে। মানে হাতে হচ্ছে দেড় ঘন্টা টাইম, দেড় ঘন্টা টাইমের মধ্যে প্রতিমাকে ভাত আর চিকেন নিয়ে এসেছি, চিকেন হবে, ভাত আর চিকেনটা বানাও। দেড় ঘন্টার মধ্যে ভাই মানে ডিউটি যায়।
আজকে লাউ মাংস করবো, লাউ নিয়ে এসেছি তো, ওই লাউ মাংস
লাউ মাংস তো আমার খুব ফেভারিট।
অনেকদিন হয়নি তো চলো। সব কাটাকাটি বাটাবাটি করে নিয়ে এসেছি উনানে, উনানের কাছে। আর এই যে মশলাটা এখন কষাচ্ছি ভালো করে। তো আমার বরের খুব প্রিয় জানো তো লাউ মাংস, তাই এই যে লাউটা এখানে কেটে রেখেছি, কেটে ধুয়ে নিয়েছি, মাংসটাও ধোয়া হয়ে গেছে। আর এখানে এই যে মশলাটা এখন কষা চলছে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবারে আমি চিকেনটা দিয়ে দেব এর মধ্যে।
তো আমি চিকেনটা হালকা একটু কষিয়ে নেব, তারপরে লাউটা দেব। আর যদি লাউ আর চিকেন একসঙ্গে দিয়ে দেই তাহলে লাউটা গলে যাবে, গলে একদম সিদ্ধ হয়ে যাবে। আর বেশি লাউ সেদ্ধ হয়ে গেলে না একটু টক টক লাগবে। এই জন্য ভাবলাম আগে আগে চিকেনটা একটু কষিয়ে নিই, তারপরে লাউটা দেব। আমি নাকি নাড়তে জানি না, বরমশাই বলছে তুমি নাড়তে জানো না, আমার পছন্দ নয় তোমার নাড়া।
আজকে আড়াইটা বেজে গেল খেতে খেতে আমাদের। ভাই খাওয়া হয়ে গেছে, ভাই যাবে ডিউটি।
এখনো যায়নি, যাবে, রেস্ট নিচ্ছে।
আর আজকে হচ্ছে লাউ চিকেনটা খুব সুন্দর হয়েছে। আমার লাউ চিকেন খুব ভালো লাগে। আলু দিয়ে রান্না করলে এতটা ভালো লাগে না, লাউ দিয়ে আমার খুব ভালো লাগে। প্রতিমায় লাউ ফাউ দিয়ে ও তো এতটা ভালোবাসে না, ও
আমাদের ছেলে তিশান, ও কিন্তু লাউ মাংস পছন্দ করে, ডাল মাংস না, ইঁচড় মাংস না, ও স্রেফ আলু ঝোল হলেই প্রত্যেক দিন দাও আলু চিকেন খেয়ে নেবে।
ভালো পছন্দ করে না। আলু দিয়ে চিকেন ব্যাস। কিন্তু আমি অনেক দিন হয়ে গেছে মানে তেলের জিনিস আর খাই না, চপ সিঙ্গাড়া এসব একদম পুরোপুরি পুরোপুরিভাবে বন্ধ করে দিয়েছি।
মিষ্টি
মিষ্টি খাই না, লুচি পুরো ছেড়ে দিয়েছি, একদম খাই না। বাজার গেলে মোটামুটি শুধুমাত্র একমাত্র ইডলি খাই, যদি ইডলি কোথাও পেয়ে যাই তো খেয়ে নেবো, ইডলি ছাড়া আর অন্য কিচ্ছু খাচ্ছি না আমি। আর এমনি যদি জুস টুস পাই খাবো। মিষ্টি দোকানে গেলে একমাত্র মিষ্টি দোকানে দইটা খাই।
তাও আর মিষ্টি না, টক দই। তো ভাই খাওয়া দাওয়া করে যে রেডি হয়ে এখন যাচ্ছে ডিউটিতে, আর আমরা খেতে বসেছি, আর তোমাদের দাদাভাই উঠে এসে ভিডিওটা করলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।